হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাই শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি আপনাদের জন্য ডিমের আরেকটি নতুন রেসিপি শেয়ার করব, যেটা খেতে অনেক মজা। চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটা প্যানে তিন থেকে চার টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলগুলো একটু গরম হয়ে এলে এতে আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিব। এরপর ভালো করে নেড়ে নেব। তারপরে আমি এখানে ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো আজকে আমি অর্ধেক করে নিয়েছি, আপনারা চাইলে পুরো ডিমটাও নিতে পারেন। এখানে আমি চারটা ডিম নিয়েছি, আপনারা মানুষ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন আমি ডিমগুলোকে এক পাট আগে ভালোভাবে ভেজে নিব। আপনারা যারা নতুন রান্না করেন তারা অবশ্যই খেয়াল রাখবেন, অল্প আগুনে ভাজবেন। যদি আপনারা অতিরিক্ত আগুন দিয়ে ভাজেন তাহলে কিন্তু চিটা আপনাদের গায়ে চলে আসতে পারে। এক পিঠ ভাজা শেষ হলে আমি আরেক পিঠ উল্টিয়ে ভালোভাবে ভেজে নেব। যখন একটু ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি ডিমগুলোকে তুলে নেব। এরপরে এই তেলের ভিতরে আমি তিন থেকে চারটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে দুই তিনটা কাঁচামরিচ দিয়েছি। এবার পেঁয়াজগুলোকে দুই তিন মিনিট ভালোভাবে ভেজে নেব। যখন দেখবেন পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে আসছে তখন এর ভিতরে পরিমাণ মতন অল্প একটু রসুন বাটা দিয়ে দেবেন। রসুন বাটা দিয়ে এক দুই মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। এরপরে এখানে মশলা কষানোর জন্য পরিমাণ মতন একটু পানি দিয়ে দেবেন। এরপরে এক এক করে সব মশলা দিয়ে দেবেন। প্রথমে আমি আধা চামচের মতন হলুদের গুঁড়ো দিচ্ছি। তারপরে আমি এক থেকে দেড় চামচ মরিচের গুঁড়া দিচ্ছি। এরপরে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এরপরে আমি ভালোভাবে নাড়াচাড়া করে মশলাগুলোকে ভালোভাবে এক থেকে দুই মিনিট কষিয়ে নেব। এরপরে আমি এখানে সামান্য জিরের গুঁড়ি অ্যাড করছি। এরপরে আমি আলু ভাজির জন্য যেভাবে আলু কাটতে হয় সেভাবে থেকে একটু মোটা করে নিয়ে আলু কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারেন। এরপরে আমি মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে এক থেকে দুই মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ভালোভাবে আলুগুলোকে কষিয়ে নেবেন। এরপরে আমি এখানে পরিমাণ মতন পানি অ্যাড করে দেব।
সাথে একটা রাঁধুনির স্বাদে ম্যাজিক মশলা দিলে আরো অনেক ভালো লাগে। যখন দেখবেন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে তখন আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিবেন। ডিমগুলো দেওয়ার পরে পাঁচ থেকে ছয় মিনিট আলু ভালোভাবে রান্না করে নেবেন। যখন আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলগুলো মাখা মাখা হয়ে গিয়েছে তখন আগে থেকে কুচি করে রাখা ধনিয়া পাতা দিয়ে দেবেন। এরপরে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নেবেন। গরম ভাতের সাথে খেতে কিন্তু ভালোই লাগবে। আজকের রেসিপিটা কেমন হয়েছে জানাবেন। আর রেসিপিটা যদি পছন্দ হয় লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।